খাইতে বার্গার খুলে এই চাও খাবে, বার্গার খাবে, ও কিন্তু গাইস খাবার পাগল হয়ে গেছে। ও ঘুমাইতেছে দেখুন। জাক্কর উঠে যাতে খাইতে না, সন্ধ্যা হয়ে গেছে তো ভাইয়া। আর এথিনি জুয়েলার্স, এটা হচ্ছে গাইস আমাদের গোল্ডের শোরুম। আর গাইস প্রচন্ড
যায়, আমি যদি সাড়ে ছয়টার সময় ঘুম থেকে উঠি, তারপরেও আস্তে আস্তে দেখা যায় রোদ উঠে গেছে, যদিও রোদের জায়গা নাই দৌড়ানোর জন্য। আর এই হচ্ছে আমাদের চাঁদনীঘাটের ব্রিজ, আর এই হচ্ছে
চলে এসেছে। কি পরিমাণ ফ্যাট কনজিউম হবে গাইস বডিতে এই।
We wanna chase the night.
Hello guys, welcome to my new vlog. কেমন আছেন আপনারা সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি গাইস। উপরে উঠে ব্লগটা স্টার্ট করলাম, কারণ গাইস ফোনটা অফ করতে হয়েছে, অফ করে ব্লগটা স্টার্ট করতে হয়েছে আর কি। আর গাইস প্রচন্ড গরম পড়েছে ইদানিং, রাত আটটা বাজে গাইস, আটটার সময় আমরা দোকান ক্লোজ করে আসলাম। এই দেখুন মা সন্ধ্যার সময় স্নান করছো নাকি তাকে আবার?
হয়, গরম লাগছে।
হ্যাঁ
হ্যাঁ,
গাইস প্রচন্ড গরম লাগে গাইস, যার কারণে দুই তিনবার শাওয়ার নিতে হয়। আমি কিন্তু গাইস অলরেডি এখন তিনবার শাওয়ার নিয়ে নিয়েছি সারাদিনে, রাত্রে কিন্তু আবার নিতে হবে ঘুমানোর আগে। এই দেখুন স্বাক্ষর আজকে গাইস খেলতে গিয়েছিল, ফুটবল খেলা না ক্রিকেট বে?
বল।
ও গরম লাগে।
মজা আছে, মজা আছে, ঠান্ডা আছে তো।
হ্যাঁ কোন সময় ঠান্ডা আছিল? আর সারাদিনও তো গরম আছিল আজকে, বৃষ্টি তো বিকালে না দিল গাইস, সারাদিন শেষে কিন্তু মানে বিকেলে একটু সময় বৃষ্টি দিয়েছিল, বৃষ্টির কারণে গাইস ওয়েদারটা হালকা এক ঘন্টার মতো ঠান্ডা ছিল আর কি।
না না, বৃষ্টি দিছিল যে।
নাটো গোবর ছিল মাটো।
এই গোপটি স্কুলে মাঠে গেছিল কি ফুটবল খেলার, চিন্তা করো, সাহস দেখো তার। গাইস ও দেখুন দিন থেকে দিন খালি মোটাই হচ্ছে গাইস, দেখুন মোটা দেখে দেখছো চিকন হয়েছে
মায়ে মোটা বলে।
বইতে বইতে মতো
গাইস। ও সারাদিন বসতে বসতে কিন্তু মোটা হয়ে যাচ্ছে। আবার গাইস আবার ফাস্ট ফুড খেতে চায় এখন, আমাকে একটু আগে আমাকে বলছে যে ফাস্ট ফুড খাবে। কিতা কিতা অর্ডার করছো?
বার্গার, বার্গার।
হ্যাঁ দেখুন গাইস আমার মুখ দিয়ে দেখুন লজ্জা পাচ্ছে কিন্তু বার্গার খাওয়ার কথা কিলা হয়েছে জানি। আবার মোটা হওয়ার দিকে গাইস মোটা হচ্ছে, আবার এদিকে বার্গার খাবে বলছে, দেখুন ওর অবস্থা দেখুন। যাই হোক এখন অপেক্ষা করছি আমরা বাবার। আর গাইস প্রচন্ড গরম তো, গরমের মধ্যে যে বাতাসটা ছাড়া না গাইস, এই বাতাসটা কিন্তু গরম লাগে মনে হয়।
দোকান কয়টার সময় লাগে?
আটটার সময় তো লাগে কথা, ওভার হয়ে গেছে তো গাইস, আটটার ওভার হয়ে গেছে। কিন্তু আমি অলরেডি একটা দোকান ক্লোজ করে চলে এসেছি, এখন বাবার আসার পালা।
কাস্টমার এসে
মনে হয় কাস্টমার আছে দোকানে, বিদায় বের হতে পারছে না, না হলে কিন্তু গাইস আমাদের দোকান সবার আগেই লাগানো হয়, গোল্ডের দোকান তো একটু তাড়াতাড়ি লাগানোটাই বেস্ট আমি মনে করি সবসময়, আমি না সবাই আমি মনে করি সবসময় আর কি। যাই হোক সন্ধ্যার চা নাস্তাও করতে হবে, চাও খাইতাম দেখো সন্ধ্যার সময় নাকি তা? হ্যাঁ এত বার্গার খাইবো আমরা তো চা খাইতাম, তুমি তো খাইতে বার্গার খাইলে এই চাও খাবে বার্গার খাবে, ও কিন্তু গাইস খাবার পাগল হয়ে গেছে। যাই হোক তো এখন মা চাটা তৈরি করবেন আর কি, চাটা চা নাস্তা করবো সবাই একসাথে বসে। বাবা ওইদিকে আসতে শুনছেন। এই দেখুন গাইস স্বাক্ষর বার্গার নিয়ে বসে গেছে খেতে, ওর বার্গার চলে এসেছে। কি পরিমাণ ফ্যাট কনজিউম হবে গাইস বডিতে এই বার্গার থেকে, ভালো লাগে মা বলছেন গাইস একদিন খেলে কিছু হয় না, ঠিক আছে একদিন তো খেতেই পারে, তবে বেশি খাইও না ভাইয়া, নাই এটা খালি ইয়ে নেই, এটার মাঝে চিজ নাই, চিজ না, নো নো নেভার এভার, আমি খাবো না। হ্যাঁ চা করেছেন গাইস, এদিকে মা আমার জন্য চা তৈরি করেছেন, মানে আমার জন্য না সবার জন্য চা তৈরি করেছেন। মা কোনটা? হাফ কাপ খাইম।
ওটা চিনি ছাড়া।
এটা হচ্ছে গাইস চিনি ছাড়া, আমার কিন্তু চিনি ছাড়াই আমার জন্য বেস্ট। যে কল আসছে কিন্তু গাইস, ব্রেড খাইতাম না, ব্রেড খাইতাম না, আরে চা। ও আমার একটা কল আসছে গাইস, এখন কল রিসিভ করতে হবে।
Wanna dance to the light.
Good morning, this is next day morning. আর প্রতিদিনের মর্নিংটা আমার এরকমই শুরু হয়, দেখেই বুঝতে পারতেছেন একদম ঘেমে একাকার হয়ে গেছি। গত দুই মাস যাবৎ গাইজ আমি প্রতিদিন কার্ডিও করে যাচ্ছি সকালে। কার্ডিও বলতে কি গাইস, রানিং করে যাচ্ছি। Running is the best cardio workout. এই কয়েকদিন থেকে প্রচণ্ড রোদ উঠে, রোদের সাথে গাইস দৌড়ে পারা যায় না, মানে এত তাড়াতাড়ি রোদ উঠে যায়। আমি যদি সাড়ে ছয়টার সময় ঘুম থেকে উঠি তারপরেও আস্তে আস্তে দেখা যায় রোদ উঠে গেছে। যদিও রোদের তেজটা তেমন একটা কড়া থাকে না সকাল সকাল। তো গাইস আমি এক ঘন্টা দৌড়ে নিয়েছি, কিন্তু দৌড়ে এই অবস্থা, আরও কিন্তু ঘাম বের হবে। আর এই হচ্ছে আমাদের পার্ক, আপনারা তো জানেনই মর্নিং এ আমি পার্কে আছি দৌড়াতে, এছাড়া আর ভালো কোনো জায়গা নাই দৌড়ানোর জন্য। আর এই হচ্ছে আমাদের চাঁদনীঘাটের ব্রিজ, আর এই হচ্ছে মন নদী। নদীতে অনর্গল নৌকা চলে। আর আকাশটা দেখুন খুবই সুন্দর লাগছে কিন্তু। যাই হোক, আমার কার্ডিও করা শেষ হয়ে গেছে, এখন চলে যাবো আমি জিমের দিকে। জিম টিম করি, দেন বাসায় যাওয়ার পর কথা হচ্ছে আর আপনাদের সাথে।
তো গাইস জিম থেকে এসে অনেক কাজ করলাম গাইস, বাইরের কাজটা সেরে এখন আসলাম। আর আজকে গাইস পোস্ট ওয়ার্কআউট মিল নেওয়া হয় নাই, খিদা লেগে গেছে অনেক। মায়ের দিকে কুপালের বুকও দিয়েছিলেন আজকে, যেহেতু আজকে রবিবার নিরামিষ, তাই এই দেখুন প্রসাদ মাখিয়ে সবাইকে সার্ভ করছেন। এটা গোপালের প্রসাদ দিব গাইস। এই দেখুন ভোগের প্রসাদ নিরামিষ মামা খেয়ে নিয়েছেন, একদম নিরামিষ গাইস, এগুলোর মধ্যে যা যা হয় আর
নিরামিষ নিরামিষ কই।
গাইস। ভোগের প্রসাদ নিরামিষ হবেই, তারপরও গাইস বলা আর কি, আর কিছু না। যাই হোক, তো বাবা চলে গেছেন গাইস এদিকে বাসার কাজ দেখতে দেখে আমি যেতে পারি শিওর না, কারণ প্রচন্ড রোদ উঠেছে গাইস। আর আমি বাইরের কাজটা সেরে এখন আসলাম। গরমে কিন্তু একদম গেঞ্জিটা বোঝা যাচ্ছে না, কিন্তু গাইস ভেতরে যে গেঞ্জিটা আছে এটা কিন্তু একদম ভিজে গেছে গাইস ঘামে। তো গাইস প্রসাদ গ্রহণ করে নিলাম, এখন চলে যাবো আমি দোকানে, দোকানে কিছুটা কাজ আছে। তো অনেক কি দোকান থেকে? হ্যাঁ তুমি তো পান খাই যায়নি গাইস। দেখুন মা প্রসাদ খেয়ে পান খাইতেছেন, সারাদিন এখন মনে হয় ফ্রি হয়েছে নাকি তা। রান্না তো সকালে শেষ গাইস, সব রান্না সকালে কিন্তু মা আজকে কমপ্লিট করে নিয়েছিলেন। যাই হোক, এখন আমি যাচ্ছি দোকানে, আসি একটা রাউন্ড দিয়ে কিছু কাজ টাজ সেরে। আই গেল বাই। তো গাইস চলে এলাম দোকানে। This is our Athene Jewellers, এটা হচ্ছে গাইস আমাদের গোল্ডের শোরুম। আর গাইস প্রচন্ড রোদ কিন্তু বাইরে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন একদম কড়া রোদ গাইস। আর আমার বাইকটা পার্ক করা দেখুন একদম রোদের মধ্যে, রোদে চলে যাচ্ছে গাইস বাইকটা। যাই হোক, তো এখন কিছু কাজ আছে সেগুলো সারবো, দেন
যাবো আবার বাসায়, বাসায় গিয়ে কথা হবে আপনাদের সাথে। তো গাইস এখন ঘরে চলে এলাম, আর অলরেডি লাঞ্চের সময় হয়ে গেছে। এই দেখুন পাঁচটা বাজতে চলেছে, ওভার হয়ে গেছে গাইস যদিও। আর এদিকে লোডশেডিং চলছে, ঘন ঘন কিন্তু লোডশেডিং হয় আমাদের এদিকে। আর এদিকে গাইস খাবারে দেখুন মা আবার মাখিয়ে দিয়ে দিয়েছেন গাইস, একদম সবকিছু একবারে মিক্স করে মাখিয়ে দিয়েছেন। আর এদিকে সয়াবিন তরকারি, আলু আছে।
নিরামিষ যখন লগে প্রসাদ মাখাই দিবি।
আর গাইস মা বলছেন যেহেতু নিরামিষ তাই একসাথে প্রসাদ মাখিয়ে দিয়ে দিয়েছেন আর কি। যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো গাইস, লাঞ্চ কমপ্লিট করে নিলাম। আর এদিকে শাক করে খাইলিছেন গো,
না না খাইছে না, খাইছে না দেখি।
খাইছে না নি? গাইস দেখুন ও এখন পর্যন্ত খায় নাই, ও ঘুমাইতেছে। দেখুন স্বাক্ষর উঠে যাতে খাইতে না, সন্ধ্যা হয়ে গেছে তো ভাইয়া, সন্ধ্যা হয়ে গেছে, উঠো উঠো উঠে যা ভাইয়া। গাইস ও ডাকলে উঠে না গাইস, ও এরকমই মানে কথাই শুনে না গাইস, ডাকলে উঠে না। স্নানও করছে না এখনো গাইস, ও এখন পর্যন্ত কিন্তু স্নানও করে নাই, আবার ডাকলে উঠে উঠছে না। এদিকে কি করবো গাইস, কিছু করার নেই। মা হাজার বার ডাকেন কিন্তু উঠে না, আমি ডাকি উঠেই না। দেখলেন তো আপনারা কিরকম। যাই হোক, তো আমি এখন আর লেট করবো না, ভিডিও এডিটিংটা শুরু করে দেবো। সকাল নয়টা টাইম দিয়ে ব্লগ আসবে। আর আজকের ব্লগটি আমি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two.